আলেম কারা? আলেম সমাজ কেন এক হতে পারে না?
চমৎকার প্রশ্ন। বলা হলো যে আলেম কারা এবং আলেম সমাজ কেন এক হতে পারে না। প্রথম প্রশ্নের উত্তর হলো, আলেম হলো যারা এলেম অন্বেষণ করে, মানে জ্ঞান। এই জ্ঞান বলতে বিশেষ জ্ঞান যা আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান দেওয়া হয়, অর্থাৎ এই এলমের উৎস হইল সরাসরি আল্লাহ। এখন আল্লাহ যা উৎস সেটাকে বাহ্যিকভাবে আল্লাহ একটা বিধান দিয়েছে মানব জাতির জন্য, এবং সেই বিধান যারা সেই বিধানের সাথে যারা এলেম অন্বেষণ করবে বা এলেম বুঝতে পারবে, অর্থাৎ কোরআন যারা অধ্যয়ন গবেষণা করে বুঝতে পারবে, তারা হবে প্রকৃতপক্ষে আলেম। এই আলেমের সাথে জ্ঞানের গুরুত্বের অনেক মাপ আছে, অনেক পরিমাপ আছে, অনেক গুরুত্বের বিধান আছে। কেউ কম আলেম, কেউ ছোট আলেম, কেউ বড় আলেম, কেউ বিশেষভাবে হিকমাওয়ালা আলেম, সেটা ডিফারেন্ট। কিন্তু আলেম এক কথা হয়, যদি সম্পূর্ণ কোরআনের জ্ঞান না থাকে তাদেরকে আলেম বলা যায় না, আরে বলা যাবেও না। তাহলে এক কথায় যে আসবি, আলেম হলো যারা এই পরিপূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করছে তারা আলেম। ক্লিয়ার? দ্বিতীয় প্রশ্ন বললে, আলেম সমাজ কেন এক হতে পারে না? আচ্ছা, একটা প্রশ্ন করি তোমার সাথে বোঝার জন্য। ধরো তোমার সাথে তোমার ভাইয়ের অনেক মিল আছে না?
হ্যাঁ।
আছে। কি মিল আছে? তোমরা একই পরিবারের, একই মায়ের উদরে এবং একই বাবার সন্তান হিসাবে একটা মিল আছে, কিন্তু তার ভিতরেও তো দুই ভাইয়ের মধ্যে অনেক অমিল থাকে।
হ্যাঁ, অবশ্যই।
তো পারিবারিক মিলের পরেও একই পরিবারের থেকে একই মায়ের উদরে জন্ম নেওয়া, একই বাবার ঐশ্বর্যে জন্ম নেওয়া, তারপরেও কিন্তু মিলের মধ্যে কিছুটা হলে অমিল থাকে।
হ্যাঁ,
কিন্তু এরপরে যদি দেখা যায় তুমি এক ধরনের জ্ঞান শিক্ষা লাভ করছো, অর্থাৎ তুমি মাদ্রাসায় পড়ছো আর তোমার ভাই যদি স্কুল কলেজে পড়ে, তোমরা ডিবেট করে দেখো যে তোমাদের দুইজনের মধ্যে ডিবেটের মধ্যে পার্থক্য হয়ে যাবে। তোমরা যে দুই ভাই এমন আছে মারামারি করে ফেলতে পারো, যে কোনো ব্যাপারে যদি তোমার এটা বিপরীত কোনো কোশ্চেন আসে বা প্রশ্ন আসে, বিপরীত কোনো প্রসঙ্গ আসলে মারামারি করতে পারো না।
আমার সমাজে বহুত প্রচলিত আছে।
আচ্ছা, একই পরিবার থেকে রাজনৈতিকভাবে দেখা যায় কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ জামাত ইসলামী করে। এই চার দল যদি চারজনে করে, তাহলে তাদের মধ্যে ইন্টারনাল অন্তর্দ্বন্দ্ব সহ মারামারি শুরু হয়ে যায় না?
সমাজে অনেক প্রচলিত আছে এগুলো।
কিন্তু সবাই যদি আওয়ামী লীগ করতো, সবাই যদি বিএনপি করতো, সবাই যদি জাতীয় পার্টি করতো, সবাই যদি জামাত ইসলামী করতো, তাহলে ওই আগের তুলনায় সংঘাতটা কমে আসতো না। এই প্রসঙ্গটা একটা উদাহরণ টানলাম এই জন্য যে আলেম সমাজ কেন এক হতে পারে না। কারণ আলেম সমাজের সাথে শিক্ষা ব্যবস্থায় এত পরিমাণ বিভেদ, এত পরিমাণ পার্থক্য যার জন্য একজন আরেকজনের সাথে মিলতে পারে না।
রাইট।
ধরো এক ব্যক্তি দুইজনে বিজ্ঞানের ছাত্র, কিন্তু একজনে মনে করো কেমিস্ট্রি পড়ছে, আরেকজনে পদার্থবিজ্ঞান পড়ছে। পদার্থবিজ্ঞান পড়ছে যে ছেলে বা যে ব্যক্তি, তাকে যদি কেমিস্ট্রির প্রশ্ন করা হয় সে ঘুরে ঘুরে কিন্তু পদার্থবিজ্ঞানের মধ্যে নিয়ে তারপর রিপ্লাই দেওয়ার চিন্তা করে। ঠিক অনুরূপ যে ব্যক্তি কেমিস্ট্রি পড়ছে সে তার রিপ্লাইয়ের মধ্যে পদার্থবিজ্ঞানের কোশ্চেন থাকলেও রিপ্লাইয়ের মধ্যে কেমিস্ট্রি থেকে আপনি নিয়ে প্রশ্ন করার উত্তর দেওয়া যায়, সেই চিন্তা করছে। সুতরাং আলেম সমাজ যাদেরকে বলা হয় তাদের খুব নগণ্য সংখ্যক ছাড়া তারা কেউই কোরআন অধ্যয়ন গবেষণা করে না। তারা তাহলে প্রকৃত আলেম কেউ হতে পারেনি, প্রকৃত আলেম কেউ হতে পারেনি। এখন এই আলেম সমাজের মধ্যে দেখা যাচ্ছে যে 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 কারিকুলামে আছে, ধরুন কেউ মাদ্রাসায় বলতে হিফজ করছে, তাকেও কিন্তু দাড়ি টুপি জুব্বা থাকে, তাকে আলেম বলি আমরা নাকি?
হ্যাঁ।
কেউ কারিয়ানা পড়ছে, শুধু কোরআন ইয়েটা সুর দিয়া অথবা কারো মাখরাজ দিয়া সুন্দর করে পড়ছে, তাকেও বলি আলেম। কেউ কওমি ঘরানায় পড়ছে, অর্থাৎ কিছু অ্যারাবিক সাহিত্য সহ অন্যান্য কিছু কিতাব পড়েছে, কোরআন সঠিকভাবে গবেষণা করতে পারে নাই, তাদেরকেও বলি আলেম। কেউ আলিয়া মাদ্রাসায় পড়ছে, তাও কোরআন হাদিস ইজমা কিয়াস সহ অন্যান্য পার্থিব জীবনের শিক্ষাগমন সহ অন্যান্য সাবজেক্টগুলো পড়ছে, কিন্তু কোরআন খুব নগণ্য সংখ্যক পড়ার পরও তাকেও বলি আমরা আলেম। তাহলে এই 4-5 ঘরনার আলেম যাদেরকে বলি, তারা তো সবাই একই মাদ্রাসার লাইনেই পড়েছে, ওই একই পরিবারের সন্তানের মতো। কিন্তু একটাকে যদি ধরো জামাত ইসলামী, একটাকে যদি ধরি আওয়ামী লীগ, একটাকে যদি বলি বিএনপি, একটা জাতীয় পার্টি, ওরা যেমন সংঘাত করে, এই আলেম সমাজ ইন্টারনালি ওইভাবে সংঘাত করে, তারা মিলতে পারেনি। মিলত তখনই যদি ওই সকলেই সঠিকভাবে কোরআন অধ্যয়ন গবেষণা করত। এই কোরআন যদি সঠিকভাবে অধ্যয়ন গবেষণা করে কোরআনের প্রতিটি আয়াত সম্পর্কে মানুষ জানতো ও বুঝতো, তাই কোরআনের আদলে সকলেই এক হওয়ার সম্ভাবনা ছিল এবং অধিকতর কাছাকাছি হতো। আর তাদের মধ্যে যদি এই চেতনাবোধ থাকতো যে আমি যখন যা কথা বলি, আমি এখন যা কথা বলি, এই প্রতিটি কথা is being recorded by the almighty Allah, আল্লাহর সার্ভারে রেকর্ডেড হচ্ছে।
আমি যদি সদা সর্বদা আমার চলার পথে, কাজের পথে আমি সবসময় মনে করি, আমি যখনই যা করি না কেন, যখনই যা বলি না কেন, প্রত্যেকটি কথা এবং কাজ এটা আল্লাহর দরবারে রেকর্ড হচ্ছে। আমি যদি কোনো মিথ্যা কথা বলি, আমি যদি কোনো ছলচাতুরি করি, আমি যদি কারো ক্ষতি করি, তাহলে এগুলো আল্লাহর কাছে কবিরা গুনাহ হিসেবে রেকর্ডেড হচ্ছে এবং আমি হয়তো তওবা না করলে আমার মাফ হবে না এবং আমার দ্বারা আর কোনো ইবাদত কবুল হবে না। ঠিক এইটুক যদি আমরা বুঝতে পারতাম প্রত্যেকটা মানুষ, তাহলে আলেম সমাজ কেন, দুনিয়ার সকল মানুষ এক হতে পারত, মানুষ হিসাবে দীক্ষা লাভ করতে পারত। তাহলে আল্লাহ যে মানুষকে এক জাতি হিসাবে, এক উম্মাহ হিসাবে তৈরি করছে, তাহলে সেটা হতো মানুষের ভিতরে মিল হতো, কি হতো কি না?
অবশ্যই।
অথচ সেটা না করে দেখলাম কি আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরেই আমরা শুনলাম মাজাহাব চারটা। আরে বাবা, মাজাহাব কেমনে চারটে হয়? রসুল কি চারজন ছিল নাকি আমাদের? আমাদের রসুল ছিল একজন, তা চারটে মাজাহাব হবে কেন?
একজন।
রসুলকে চারজনকে চার রকমের ট্রেনিং দিয়ে গেছে নাকি, না অনুমোদন দিয়ে গেছে? নাউজুবিল্লাহি মিন জালিক। রসুল তো কাউকে অনুমোদন দিয়ে দেন না মাযহাবের জন্য, তাহলে মাযহাব করলেন কেন তারা? এইভাবে হাদিস থেকে শুরু করে আকাবেদের যে রাস্তাগুলো করছে এবং আমরা যে বর্তমানে সমাজে শরিয়া দেখতেছি, এই শরিয়াগুলো সহ আল্লাহ কি এতগুলো বিধান মানুষকে দিয়েছে বা রসুল কি এতগুলো বিধান আমাদেরকে দিয়েছে? আল্লাহর বিধান এবং রসুল বিধানের কোনো পার্থক্য নেই। আল্লাহর বিধানও কোরআন, রসুলের বিধানও কোরআন। তাহলে মাযহাব কেন চারটে হলো, হাদিস কেন এতগুলো হলো? তাহলে বিভেদ এখানে তৈরি হলো। যদি সবাই মিলে এক কোরআনের সাথে একীভূত হতো, একটাই জানতো, একটাই বুঝতো, একটাই আমল করতো, তাহলে তার এত ভিন্নতা আসতো না, ঠিক কিনা? ক্লিয়ার? আল্লাহ হাফিজ।
100%।